This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা এবার ইডির হাতে। ইডিকে কণ্ঠস্বরের নমুনা দিল সিএফএসএল। কণ্ঠস্বরের এই নমুনা মিলে গিয়েছে এমনটাই দাবি এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সূত্রে। আর এটা আদালতে জানানো হবে, আদালতে জানাবে ইডি, এমনটাই খবর সূত্রের। কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা ইডির হাতে, ইডিকে কণ্ঠস্বরের নমুনা দিল সিএফএসএল এবং কণ্ঠস্বরের এই নমুনা মিলে গিয়েছে দাবি ইডি সূত্রে। বিক্রম দাস আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। বিক্রম, ঠিক কি খবর রয়েছে ইডি সূত্রে?
দেখো, নিয়োগ দুর্নীতি মামলায় গত 3রা জানুয়ারি
আমরা শুনতে পাচ্ছি না বিক্রম।
দেখো তোমাকে যেটা জানাবো, অমৃতা সিনহার বেঞ্চের নির্দেশে গত 3রা জানুয়ারি এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের ভয়েস স্যাম্পল কালেক্ট করা হয় এবং সেই ভয়েস স্যাম্পল কালেক্ট করার পর তা পাঠিয়ে দেওয়া হয় সিএফএসএল এর পরীক্ষার জন্য। যেটা আমরা জানতে পারছি, গতকালই কিন্তু ওই ভয়েস স্যাম্পল পরীক্ষার যে রিপোর্ট তা এসে পৌঁছেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হাতে, যেখানে ইডি সূত্রে আমরা যেটা জানতে পারছি যে সিএফএসএল এর তরফ থেকে যে রিপোর্ট পাঠানো হয়েছে সেখানে বলা হয়েছে যে কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের ভয়েস স্যাম্পল ম্যাচ করে গিয়েছে এবং এই যাবতীয় বিষয়ে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা কিন্তু রিপোর্ট আকারে এই সিএফএসএল এর রিপোর্ট তা তারা আদালতে জমা দেবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এই নিয়োগ দুর্নীতি মামলা তদন্ত করতে গিয়ে কালীঘাটের কাকুর যে ভয়েস স্যাম্পল তা নিতে গিয়ে দেখা গিয়েছিল যে দীর্ঘ একটা টালবাহানা, কার্যত একাধিক জটিলতা তৈরি হয়, যেখানে বারবার এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা ভয়েস স্যাম্পল টেস্ট নিতে চেয়েও এসএসকেএম হাসপাতালে সেই সময় গ্রেপ্তারের পর তিনি কালীঘাটের কাকুর চিকিৎসাধীন থাকার কারণে তাকে ভয়েস স্যাম্পল তার কালেক্ট করা যাচ্ছিল না। অবশেষে বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চের নির্দেশে একেবারে রাতারাতি যেটা দেখা যায় যে সিআরপিএফ কে দিয়ে কার্যত কালীঘাটের কাকুকে এসএসকেএম হাসপাতাল থেকে একেবারে সরাসরি নিয়ে চলে যাওয়া হয় জোকা ইএসআই হাসপাতালে। সেখানে তার ভয়েস স্যাম্পল কালেক্ট করা হয়, তিনটি বাক্য তাকে বলতে দেওয়া হয় এবং সেই যাবতীয় যে স্যাম্পল তা পাঠিয়ে দেওয়া হয় সিএফএসএল এর কাছে। সেই রিপোর্টই কিন্তু এবার এসে পৌঁছেছে, যেখানে বলা হচ্ছে যে কালীঘাটের কাকুর স্যাম্পল ম্যাচ করে গেছে, এমনটাই এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সূত্রের খবর।
ধন্যবাদ বিক্রম। অর্থাৎ কণ্ঠস্বরের নমুনা পরীক্ষা করা হয়েছে সিএফএসএল এবং তারপর সেই রিপোর্ট এসে পৌঁছেছে ইডির হাতে এবং ইডি সূত্রে খবর সেই কণ্ঠস্বরের নমুনা মিলে গিয়েছে। আর এরপর অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছেন এ প্রসঙ্গে শোনাবো।
তা ইডি আর আদালতে দাবি হবে, ইডি আদালতে জানাবে, এখন তো আমার কিছু বলার নেই। আর ভয়েস ক্লিপিংটা যার সাথে, তাকে অ্যারেস্ট করেছে, তাকে তো অ্যারেস্ট করেনি, যার সাথে কথা তাকে অ্যারেস্ট করেছে কি সেটা তো ইডি বলতে পারবে।
কার সাথে কথা?
আমি তো ইডিতে চাকরি করি না। যখন ইডি বা সিবিআই যাকে টাকা নিতে দেখা যায়, ডাকা যায় না, ইডি বা সিবিআই ডাকে না, তখন তো প্রশ্ন করে না।
দাদা,
সুতরাং ইডি যদি কোনো রকম কোনো দাবি করে থাকে, ইডি জানাবে কোর্টে। আর আমি তো লড়ছি সুপ্রিম কোর্ট হাইকোর্টে।
দাদা, অধীর রঞ্জন।
ইডি ক্ষমা চেয়েছে সুপ্রিম কোর্টে, আমাকে এয়ারপোর্টে আটকেছে বলে। ইডিকে ক্ষমা চাইতে হয়েছে সুপ্রিম কোর্টে, এটা মাথায় রাখবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।